নমস্কার বন্ধুরা, Kangaler Thakur ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। পঞ্চাঙ্গ অনুসারে প্রতি বছর ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষে একাদশী পালিত হয়। এই বিশেষ একাদশীকে বলা হয় বিজয়া একাদশী। এই তিথিকে ভগবান বিষ্ণুর বিশেষ পুজো করার জন্য অত্যন্ত শুভ বলে মনে করা হয়। বিশ্বাস করা হয় যে এই দিনে উপবাস করলে খুবই ভালো ফল পাওয়া যায়। এই একাদশীর দিন ভক্তরা উপবাস রাখলে সমস্ত পাপ ধুয়ে যায় এবং জীবনে সুখ শান্তি বজায় থাকে। কথিত আছে, শ্রীহরির আশীর্বাদ বর্ষণ হলে জীবনে কখনো কোনো সমস্যা হয় না। বিজয়া একাদশীর দিনে এমন কিছু ব্যবস্থা রয়েছে যা জীবনে সব কিছুই শুভ বলে মনে করা হয়। আসুন জেনে নিই, বিজয়া একাদশী কবে পড়েছে? 23শে ফেব্রুয়ারি নাকি 24শে ফেব্রুয়ারি? তিথি কখন শুরু এবং কখন শেষ? পারণ সময় কখন? বিজয়া একাদশীর গুরুত্ব কী রয়েছে? একাদশীর পুজো পদ্ধতি, একাদশীতে দানের গুরুত্ব কী রয়েছে? একাদশী ব্রতের পূর্ণাঙ্গ বিধি, সব কিছুই জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। তার আগে যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন নিত্য নতুন আপডেট পেতে। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের বিজয়া একাদশী তিথি শুরু হবে 23শে ফেব্রুয়ারি 2025 বাংলা 10ই ফাল্গুন 1431 রবিবার দুপুর 1টা বেজে 55 মিনিটে। একাদশী তিথি শেষ হবে 24শে ফেব্রুয়ারি 2025 বাংলা 11ই ফাল্গুন 1431 সোমবার দুপুর 1টা বেজে 44 মিনিটে। এমন পরিস্থিতিতে 24শে ফেব্রুয়ারি বিজয়া একাদশীর উপবাস পালন করা হবে। দ্বাদশী তিথিতে একাদশীর উপবাস ভাঙা হয়। বিজয়া একাদশীর পারণ সময় হল 25শে ফেব্রুয়ারি 2025 বাংলা 12ই ফাল্গুন 1431 মঙ্গলবার সকাল 6টা বেজে 50 মিনিট থেকে 9টা বেজে 8 মিনিট পর্যন্ত। বিজয়া একাদশীর গুরুত্ব।
পদ্ম ও স্কন্দ পুরাণে বিজয়া একাদশীর উল্লেখ আছে। বিশ্বাস করা হয় যে শত্রু এবং ঝামেলায় ঘেরা অবস্থায় বিজয়া একাদশীর উপবাস করলে বিজয় নিশ্চিত হয়। পৌরাণিক কাহিনী অনুসারে রাবণের সাথে যুদ্ধ করার আগে ভগবান শ্রীরাম বিজয়া একাদশীর উপবাসও পালন করেছিলেন। বিজয়া একাদশীর পুজো পদ্ধতি। একাদশীর দিন প্রথমে ভোরে ঘুম থেকে উঠে স্নান করে পরিষ্কার হয়ে উপবাসের প্রস্তুতি নিন। তারপরে ভগবান বিষ্ণুর পুজো করার আগে পুজোর জায়গাটা ভালো করে পরিষ্কার করে নেবেন। যদি গঙ্গার জল থাকে তবে সেই জায়গায় একটু ছিটিয়ে দেবেন। শুধুমাত্র পরিষ্কার জায়গায় ভগবান বিষ্ণুর মূর্তি বা ছবি স্থাপন করবেন। এরপর তাদের সামনে দেশি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। পুজোর সময় ভগবান বিষ্ণুকে চন্দন, ফুল এগুলি নিবেদন করবেন। ভোগ হিসেবে ফল বা যে কোনো মিষ্টি খাবার দিতে পারেন। দেবী তুলসী ভগবান বিষ্ণুর খুব কাছের, তাই ভোগে তুলসী পাতা অবশ্যই ব্যবহার করবেন। একাদশীর দিন ভুল করেও ভাত খাওয়া উচিত নয়। এমনকি আপনার পরিবারের কোনো সদস্য উপবাস না করলেও ওই দিনে বাড়িতে ভাত তৈরি করা একেবারেই উচিত নয়। একাদশীতে দানের গুরুত্ব। হিন্দু ধর্মে শুভ তিথিতে দান করার বিশেষ গুরুত্ব রয়েছে এবং হলুদ অবশ্যই সকল ধরনের শুভ কাজের জন্য ব্যবহার হয়। একাদশী তিথিতে হলুদ দান করলে গ্রহদোষ থেকে মুক্তি পাওয়া যায়। ফাল্গুন মাসের বিজয়া একাদশীতে হলুদ দান করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। একাদশী ব্রতের পূর্ণাঙ্গ বিধি। স্নান ও পবিত্রতা। ভোরবেলা উঠে স্নান করে পরিষ্কার পোশাক পরিধান করুন। সংকল্প। ব্রতের সংকল্প করুন এবং ভগবান বিষ্ণুর নাম স্মরণ করে ব্রত পালনের অঙ্গীকার করুন। উপবাস। একাদশীর দিনে সম্পূর্ণ নিরামিষ আহার গ্রহণ করবেন। কিছু ভক্ত সম্পূর্ণ উপবাস করেন এবং শুধুমাত্র জল বা ফল গ্রহণ করেন। পূজা ও আরাধনা। ভগবান বিষ্ণুর চিত্র বা মূর্তির সামনে প্রদীপ প্রজ্বলন করুন এবং পূজা করুন। ভগবান বিষ্ণুর 108টি নাম উচ্চারণ করতে পারেন। জপ এবং পাঠ। এই দিনে ওম নমো ভগবতে বাসুদেবায় মন্ত্রটি 108 বার জপ করবেন।
ভগবদ্ গীতা পাঠ। ভগবদ্ গীতা পাঠ করলে পুণ্য অর্জিত হয়। সতর্কতা: একাদশীর দিনে তামসিক খাবার যেমন পেঁয়াজ, রসুন, মাছ, মাংস, ডিম এগুলি গ্রহণ করা একেবারে নিষিদ্ধ। ভজন ও কীর্তন। ভগবান বিষ্ণুর ভজন বা কীর্তন গাওয়া এবং শোনা উচিত। রাত জাগরণ। কিছু ভক্ত রাতে জেগে ভজন ও পাঠ এবং প্রার্থনা করেন। পারণ। পরবর্তী দিন দ্বাদশী তিথিতে নির্দিষ্ট সময়ে ব্রত ভঙ্গ করতে হয়। একাদশী ব্রত পালনের গুরুত্বপূর্ণ নিয়মাবলী: তামসিক খাবার বর্জন। পেঁয়াজ, রসুন, মাছ, মাংস, ডিম তামসিক খাবার বর্জন করতে হবে। অহিংসা পালন। একাদশীর দিনে প্রাণী হত্যা বা সহিংস কর্মকাণ্ড এড়িয়ে চলতে হবে। মিথ্যা ও অন্যায় পরিহার। মিথ্যা কথা বলা এবং অন্যের ক্ষতি করা থেকে বিরত থাকতে হবে। শরীর ও মন পরিষ্কার রাখুন। নিজেকে মানসিক এবং শারীরিকভাবে পরিষ্কার রাখতে হবে। বিজয়া একাদশীর ব্রতকথা পাঠের ভিডিও আসবে পরবর্তী ভিডিওতে এই চ্যানেলেই। ততক্ষণ পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। চ্যানেলের সমস্ত ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিকে লাইক করে একটি কমেন্ট করুন।